Hello there, assalamu alaikum. It's me Shoayeb and welcome to my YouTube channel. Hope you guys are doing fine. After many days চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে সাডেন প্ল্যানে আমি আর আমার বন্ধু দুজন মিলে বের হইছি যে একটু কোথায় ঘোরাঘুরি করা যায়। তো চিন্তা করলাম যে চলুন একটু আপনাদেরকে নতুন একটা ভ্রমণ অভিজ্ঞতা দেই। যাচ্ছি হচ্ছে ওয়াটসন বের দিকে। এই ওয়াটসন বেতে যাওয়ার জন্য আমাদের ফার্স্টে আসতে হবে হচ্ছে সার্কুলার কিতে, আর সার্কুলার কিতেই হচ্ছে Opera House and Harbour Bridge. আর এই ওপেরা হাউস আর হারবার ব্রিজের পাশেই হচ্ছে ওয়ার্ফ পাওয়া যায়, অর্থাৎ ফেরি। ফেরিতে করে আমরা এখন যাব। আপনাদেরকে সব কিছু দেখাবো, আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। আর হ্যাঁ, ওপেরা হাউসের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা সেটাও দেখে আসতে পারেন, উপরে আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। তো চলুন যাত্রা শুরু করা যাক। তো আমরা যাচ্ছি হচ্ছে দুই নাম্বার ওয়ার্ফের দিকে। দুই নাম্বার ওয়ার্ফ থেকে হচ্ছে আজকে আমাদের যে যাত্রা ওয়াটসন বে, সেখানে যেতে পারবো। তো এই যে দুই নাম্বার ওয়ার্ফ, ওয়ার্ফগুলো মূলত হচ্ছে যে ফেরি, ছোট ছোট ফেরি এগুলাই। তো এই যে এখানে টাইম স্কেডিউল আছে, ওয়াটসন বে থার্টিন মিনিট। পাশেই হচ্ছে ওয়ার্ফগুলা, এখান থেকেই যাওয়া যাবে। এরপর একটা ওয়ার্ফ আসবে, আমরা সেখানে যাব। মিয়াজি সে হাই। তো এখান থেকে হচ্ছে হারবার ব্রিজের যে ভিউটা, ওপেরা হাউসের, ওপেরা হাউস ক্লিয়ারলি এটা থেকে দেখা যায় না, একদম কর্নার ওয়ার্ফ থেকে ক্লিয়ার দেখা যায়। এখান থেকে হচ্ছে আমরা ওপেরার ভিউটা পাবো, যেটা just wow. Do you want to see? Yeah, ready? One, two, three. ওই যে আকাশে চাঁদ উঠেছে দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে সবাই সিরিয়ালে বসবে রাত বারোটা পর্যন্ত, মানে ট্রেন যেমন চলে ওয়ার্ফেও সেম সেইভাবেই আমরা টিকিট কেটে ঢুকলাম আর কি, জাস্ট ট্যাপ করে। তো এখন হচ্ছে আমরা ওয়ার্ফের জন্য ওয়েট করবো, অ্যান্ড ওয়ার্ফ আসলে সরাসরি আপনাদের সাথে ওয়ার্ফে ওঠার সময় দেখা হচ্ছে। This is mainly the মে আজকের যে ওয়ার্ফ আমরা যেটা যাব হয়তো বা এটাই। দেখুন কি পরিমাণে দোল খাচ্ছে আর কি। তো আমরা যাওয়ার সময় ওপেরা হাউসও দেখাবো আপনাদের। It will come here like the or that one. Look.
A lot of people, they are waiting to come outside. Now we are going to the wharf. হচ্ছে সিট আছে আর উপরে যাওয়ার রাস্তা আছে, এই যে সিট আছে, উপরে পরে যাব, আগে একটু ঘুরে আসি ভাই সামনের থেকে। ও নাইস। তো আমরা ওয়ার্ফে উঠে গেছি মাত্রই। তো ওয়ার্ফটা হচ্ছে ফাইভ মিনিটস পরে হয়তো বা ছাড়বে। তো আমি আর আমার বন্ধু আসছি, এই যে Arafat, buddy say hi, hello. তো আমরা হচ্ছে আজকে ওয়ার্ফে করে রাতের যে অভিজ্ঞতাটা, রাতের ওপেরা হাউসের পাশ দিয়ে ঘুরে ঘুরে পানির মধ্যে দিয়ে ফেরিতে করে ওয়াটসন বেতে যাব। তো সাডেন প্ল্যান যেহেতু, এই জন্য রাত হয়ে গেছে হয়তোবা। তো আশা করি আপনাদেরকে দেখাইতে পারবো, আপনারাও দেখবেন, আমরাও এনজয় করব। দেখতে থাকুন।
Ensure personal items are stowed correctly and are not blocking the aisle.
এই যে Guys, আমার পিছনে হচ্ছে Opera house
Be sure to supervise your children at all times. When waiting to alight, keep clear of the yellow marked walking area, stand clear of the ferry crew and follow their instructions.
আর এই পাশে হচ্ছে Harbour bridge. তো আমরা হচ্ছে এই দিক দিয়ে যাব এখন। বাইরে প্রচুর বাতাস, আমরা হচ্ছে ফেরির সামনে আছি।
If you are feeling unwell, require assistance, or are concerned about your safety, please talk to one of our ferry crew members.
এই যে ফেরির সামনে বসার জায়গা আছে, এখানে হচ্ছে আমরা বসে আছি। তো হুম যে ঠান্ডা, অনেক বেশি ঠান্ডা।
Always have a
আর হ্যাঁ, এই যে সিডনির রাতের ভিউ দেখেন,
পানিতে নেমে যান।
কার্ভ হয়ে যাচ্ছে। ও বাতাসে ফেলে দিতে যাচ্ছে অলমোস্ট। তো আমরা এখন ও ও ও ও ও ঠেলা পিছনে ফেলা দেয়। আমরা ভিতরে বসে আছি, দেখেন। এই আয় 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 আয়। It's so windy.
Oh, come on. Yeah, it's too
আহ ও ভিতরে এবার ঠিক আছি, ভিতরে খুব সুন্দর, পারফেক্ট, কোনো ঝামেলা নাই। সিটে কেউই নাই, হাতে গোনা পাঁচ সাতজন দশজন লোক আছে, সামনে বসে আছে। আর ঠান্ডার জন্য হচ্ছে এই কাকুরা মাত্র ভিতরে চলে আসছে, আর ফাঁকা। তো যাই দেখি কতদূর লাগে, আর আট মিনিট দশ মিনিট পরে হয়তো বা পৌঁছে যাব। আর আজকে হচ্ছে ওয়াটসন বে দেখাইতে পারবো কতটুকু জানি না, শুধু ওই যে রাতের ভিউগুলা, রাতে ঘুরতে বেরোইছি, আমার নিজের মেমোরিজগুলো রেখে দিচ্ছি, আপনারা দেখেন, যদি কোনো উপকারে লাগে, ভালো লাগে জানাইতে পারেন কেমন লাগলো। That's it, nothing else.
প্রচুর স্পিডে প্রচুর বাতাসের মাঝখান দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। So this is Watson Bay. এরা এখন গোয়া ঘোরাচ্ছে,
ঘুরাচ্ছে।
তবে এই দিকের ইয়াগুলা জোস লাগছে আমার কাছে, ভালো লাগছে। এই কি ছবি তুললা?
এই যে।
Thank you. So we are in Watson Bay. Five minutes পর এটা আবার যাবে, নাহলে থার্টি ফাইভ মিনিট পর। So it was really a great experience, মানে খুবই ঠান্ডা এবং ভালোই লাগছে পরিবেশটা। তো আবার আমরা আধা ঘন্টা পরে ব্যাক করব, একটু আশেপাশে ঘুরি। পঁয়ত্রিশ মিনিট পরে আরেকটা ফেরি আছে, সেটাই করে আমরা ব্যাক করব। একটু ঘুরে দেখাই চলেন। আজকে চাঁদটা অনেক সুন্দর লাগতেছে, ফোনে কেমন লাগতেছে বুঝতেছি না, বাট খালি চোখে খুবই সুন্দর লাগতেছে। তো এখানে হচ্ছে ট্যাপ অফ করতে হবে আমাদের, এই যে মেশিন আছে, tap success. So this was our journey. তো আমরা একটু পরে যখন যাব, বড় করব না ভিডিওটি, তো আমরা একটু এনজয় করতে থাকি, যদি পসিবল হয় আপনাদের দেখাই। আর এই ছিল জার্নি। তো ভালো থাকুন, নেক্সটে আশা করা যায় একটা সুখবরের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি, আল্লাহ যদি রিজিকে রাখে। দেখা হবে, ভালো থাকবেন, গুড বাই। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, সাইন অফ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পেমুল ওয়ে, সিডনি।